বেশ অনেকগুলো দিন হয়ে গেল তোমাদের সঙ্গে একটাও বড় ভিডিও শেয়ার করা হচ্ছে না। আজকে তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা একটা করে পরপর ভিডিওগুলো শেয়ার করতে থাকি। সেই জগদ্ধাত্রী পুজোর blog থেকে শুরু করে এই কার্তিক পুজো হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু বড় blog শেয়ার করতে পারিনি। আসলে কি করেই বা হবে বলো তো, বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, পরপর অনুষ্ঠান লেগেই থাকে, কতই বা মানে কীভাবে যে সমস্ত কিছু ট্যাকেল করব বুঝতে পারি না। তো যাই হোক, আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা নতুন blog, যেটাতে দেখো সকালবেলাতে খেয়ে নিলাম আমি ডালিয়া আর ডিম পোচ, এটা দিয়ে আর কি সকালের ব্রেকফাস্টটা করলাম। আর দুপুরবেলাতে রান্না করেছিলাম একটা ভাজা ভাত ছিল আর সয়াবিন আলুর তরকারি, তো এটা দিয়েই দুপুরবেলা খাবো, আর কিছু করিনি। তো তারপরে একটুখানি সেলাই করতে বসেছিলাম আর তারপর একটু সিনেমা দেখছিলাম, আর সিনেমা দেখতে দেখতে দুপুরের খাওয়াটা কমপ্লিট করলাম। আর ওর তো আসতে দেরি হবে, তাই আমি একা একাই খেয়ে নিলাম। একা মানে অনেকক্ষণ বসেই ছিলাম, তো যেহেতু ওর কাজ শেষ হয়নি দেরিই হবে, তো সেই জন্য আর কি খেয়ে নিলাম। আর বিকেলবেলাতে খেলাম একটুখানি ব্ল্যাক কফি। অনেকদিন পরে ব্ল্যাক কফিটা ট্রাই করলাম, একটু তিতকুটে তিতকুটে হয়ে গেছিলো, তেতো তেতো লাগছিলো। তো যাই হোক, আর তারপরে দেখো ওদেরকে পড়ানো ছিল বিকেলবেলাতে, বিকেলবেলা নয় সন্ধ্যাবেলাতে। তো ওরা বললো আজকে একটু মাম্পিদি চা করো, তারপরে মুড়ি মাখা চা দিয়ে ওরা আর কি খাওয়া দাওয়া করলো, গল্প টল্প হলো, পড়াশোনাও হলো, সমস্ত কিছুই হলো। আসলে দেখো ওদের সঙ্গে সবসময় যদি শুধু পড়া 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 করতে থাকি তাহলে ওদেরও ভালো লাগবে না। সমস্ত কিছুই কিন্তু পড়ানোর মধ্যিখানে রাখতে হবে, হাসি খুশি কথা বলা, গল্প করা, পড়াশোনা সবটাই ঠিক রাখতে হবে। তো যাই হোক, আমি তো এটা মনে করি, তো অন্যান্য যাদের আর কি অন্যরকম মতো হতে পারে। তো তারপরে দেখো এই দেখো ম্যাগি করলাম, এই ম্যাগিটা আর কি ওকে খেতে দিলাম, কারণ ও দুপুরবেলাতে তো বাড়ি আসেনি খেতে, তো সেই জন্য আর কি এসে খিদে পেয়ে গেছিলো, দুপুরে তেমন কিছু খাইনি, তো তাই আর কি একটু ম্যাগি করে দিলাম। তারপরে গেলাম দিদার সঙ্গে দেখা করতে, তারপর দিদার সঙ্গে একটু ফটোও তুলছিলাম। আর মা দিল দেখো মিষ্টি। জগদ্ধাত্রী পুজোর blog তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, পুজোর দিন কেমন কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি। তো আজকে ছিল জগদ্ধাত্রী পুজোর খাওয়া দাওয়া, তো সেই খাওয়া দাওয়ার জন্যই আজকে চলে এসেছি। আসলে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তাই তখন বেজে গেছে রাত প্রায় 10:30 কি 11টা তখন বাজে, তারপরে আমরা খেতে বসেছিলাম। আর দেখো আমার পড়ানো ছিল, সকালে রান্নাবান্না করে আর ঘরের কাজবাজ থাকে, সব সময় তো মানে সঙ্গে সঙ্গে আসা যায় না, একটু প্রবলেম তো হয়ই বলো। তারপরে ঘরে সন্ধ্যা দেওয়া থাকে, ঘরের তো নানান রকম কাজ থাকে না, তো সেই জন্য দেখো আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এই দেখো পোলাও আলুর দম দিয়ে আর প্রথমে আর কি দিয়ে গেল, তো প্রথমে আর কি এটা দিয়ে খাওয়া শুরু করলাম। আজকে আর কি জগদ্ধাত্রী পুজোর পরে নানান রকম অনুষ্ঠান হয়, যেরকম নানা রকম প্রতিযোগিতা। আগে তো তোমাদের সঙ্গে শেয়ার করতাম, আমি আগে প্রতিযোগিতাতে নামও দিতাম আর অনেকগুলো প্রাইজও পেয়েছি শঙ্খ প্রতিযোগিতাতে বলো বা মোমবাতি, কিন্তু এখন আর যাইও না, তেমন দেওয়াও হয় না। আজকে এইবারও আমি যেতে পারিনি। আর তো এই দেখো খাওয়া দাওয়ার দিনই যা গিয়েছিলাম, আর ভাসানের দিন যাবো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো তারপর দেখো বাইচুং কাকু বললো কি দে তো আমি সবার জন্য সবারটা আর কি ভিডিও করে দেবো। তো আমি বললাম ঠিক আছে তুলে দাও। কিন্তু এখানে একটা এমন হাসির ব্যাপার হয়ে গেছে, প্রথমবার আমি ফোন দিয়েছি, বাইচুং কাকু তো ভিডিও অন করতেই ভুলে গেছে, পুরোটা ব্লগ করে নিয়ে এসেছে, কিন্তু তারপর দেখছে যে মানে ভিডিওটা অনই করেনি। তো তারপরে তো সবাই মিলে কি হাসাহাসি, তারপরে আবার করে রেডি করে দিলাম, তারপরে আবার ডাবল ডাবল করে গিয়ে ভিডিও তুলে নিয়ে এসেছে। সবাই যখন খেতে বসেছিল আর কি সেই সময়কার আর কি ভিডিও সবটা তুলে এনেছিল। তো একটুখানি ম্যানেজ করে নিও, কারণ কাকু তো মানে বেঁকিয়ে তুলেছে, আমি তো লম্বালম্বিভাবে ভিডিওটা করি, তো সেটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, তো তারপরে এখানে দেখো বাবা ভাই ওরা কিন্তু সবাই আর কি সার্ভ করছিল, এখানে দায়িত্বে ছিল, রাজীব কাকাও ছিল, অনেকেই ছিল এখানে, সবাই অনেকেই আমাদের কাকুরা ছিল, দাদারাও ছিল, তো দেওয়া থাওয়া করছিল আর কি। তো বাবা তো ওইদিকে ছিল, বাবার ভিডিও বোধহয় এখানে তোলা যায়নি বা নেই হয়তো ভিডিওতে, খুব কম আছে। আর ভাইও সার্ভ করছিল, বাট যখন আমরা বসেছিলাম তখন ভাই আমাদেরকে সার্ভ করেনি, ও অন্যদেরকে সার্ভ করতে গেছে। তো খুব আনন্দ হচ্ছিলো, মজাও হয়। প্রতি বছর জগদ্ধাত্রী পুজোটা এত ভালো করে হয় এখানে, আর আমিও প্রতিবার যাই, কিন্তু এইবার কিছু প্রবলেমের জন্য আমি পুজোর দিন থাকতে পারিনি। তো মা গিয়েছিল, মা পুরোটাই ছিল আর কি, যত রকম মানে অষ্টমী নবমী মানে পুরো অঞ্জলিটা আর কি দিয়েছিল মা, উপোস থেকেই করেছিল, সন্ধ্যাবেলা অবধি আর কি উপোস ছিল। তো যাই হোক, তো তারপরে এই দেখো ভিডিওটা মোটামুটি তোলা হয়ে গেছে, আর এবারে আমাকে ফোন দিতে আসছে। আর তারপরে দেখো আমি দেখলাম যে না এবার ঠিক আছে, এবার পুরো ভিডিওটা উঠেছে। তো তারপরে বাবাও এখানে এলো আর কি, কথাবার্তা বলে গেল। তারপর লাস্টে দেখো দিয়ে গেল চাটনি, পাঁপড়, পায়েস, আর বাবা তো আবার দুটো রসগোল্লা এনে দিয়ে গেছে আমাদেরকে, মাকে আর আমাকে, মানে একটা বন্ধুর থেকে আর কি নিয়ে। তো সে খুব হাসাহাসি হচ্ছিলো, আর সবাই বলে কোথা থেকে মিষ্টি পেলি, এই কত রকম ঠাট্টাই আর কি হচ্ছিলো। তারপরে তো রিয়নরাও খেতে এলো, ভাইও খেতে এলো, তো ওরা আর কি বসেছে পরের ব্যাচে, শ্বশুর শাশুড়ি সবাই এসেছিলো আর কি পরে। তো আমাদের তখন অলরেডি খাওয়া হয়ে গেছে, আমরা আর কি বাড়ির পথে রওনা দেবো। তারপরে মান্টিদি বললো আমাকেও একটুখানি ভিডিওতে নে, তো সেই জন্য আমি একটুখানি ব্লগে তুলে রাখলাম। তো তারপরে আমি আবার শ্বশুর শাশুড়ি ওরা খেতে বসেছিলো, বুলি পিসি মন্টু জেঠু ওরা বসেছিলো আর কি খেতে, তা ওদের সঙ্গে একটুখানি কথা বলে এলাম, বললাম একটুখানি ভালো করে তাকাও, ভিডিও তুলছি তো। দেখো সবাই মিলে আনন্দ করে হাসি ঠাট্টা করে এইভাবে মানে আমার তো খুব ভালো লাগে যে সবসময় এরকম চুপচাপ বা মন মারা হয়ে বা কারোর সাথে কথা বলবো না, এগুলো আমার ঠিক পছন্দ হয় না। সবার সঙ্গে কথাবার্তা বলবো, হাসি খুশি থাকবো, তাহলে পরে তাদেরও মনটা ভালো লাগে, আর নিজে হাসি খুশি থাকলে নিজেদের মনটাও ভালো লাগে। তো যাই হোক, দেখো ঠাকুরের মূর্তির ফটোটাও আমি তোমাদেরকে মানে তুলে দেখিয়ে দিলাম। তবে ওখানে না খুব ভালো করে আর কি ভিডিও তোলা যাচ্ছিলো না, জানি না কেন কী প্রবলেম হচ্ছিলো।
তো তারপরে দেখো বুড়োদার সঙ্গে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলছিলাম। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11:30 মতো বাজতে যায়। তারপর দেখো বাড়িতে চলে এলাম। তখন আর নতুন বাড়িতে যাইনি, এইখানে মায়ের এখানে চলে এলাম এই বাড়িতে। তারপরে দেখো আমরা সবাই মিলে কত হাসি ঠাট্টা, কত ইয়ার্কি হচ্ছিলো। ভাই আবার সেগুলো ভিডিও করেছে, ও আবার কী সব এসে বলছিল, সেইগুলো নিয়ে আমরা সব হাসাহাসি করছিলাম। তো দিনটা তো মানে এত ভালো কাটলো, এত ভালো কাটলো, মানে সবাই মিলে থাকতে না ভীষণ ভালো লাগে। আর এত ইয়ার্কি ঠাট্টা গল্প হয়, মনটাও খুব ভালো হয়ে থাকে। তো যাই হোক, তো আজকে তো আর বাড়ি যাইনি, এখানে আর কি রাত্রেবেলা শুয়ে পড়বো। তো জগদ্ধাত্রী পুজোর ভাসানের ব্লগ অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর বরণ করতে যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা নিয়ে কিন্তু তোমরা একদমই ভেবো না। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।